আছেন। দীর্ঘদিন পর লাইভে আসলাম, পূর্বের কোনো ঘোষণা ছাড়া, কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়া করছে মনে হচ্ছে আর কি। এখন কাউকে পাবো না জানি, কারণ হচ্ছে পূর্ব কোনো ঘোষণা ছিল না, যে কারণে এখন কাউকে লাইভে পাওয়াটা যাবে না, এটাই খুব স্বাভাবিক ধরে নিয়েছি। এবং অনেক দিন পর বলা যায় লাইভে আসলাম। তো একটি ঘোষণা দেওয়ার জন্য মূলত ঘোষণাটি হচ্ছে যে আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের যে চ্যানেলটি প্রত্যয় টিভি নামে আমরা চ্যানেলটি ছিল আগে, আর আমরা সেটিকে বর্তমানে Parenting School, আসলে মূলত আমরা যেহেতু প্যারেন্টিং নিয়ে ভিডিও করছি এবং আপনাদেরকে বিভিন্ন সময়ে আমরা চেষ্টা করেছি যে প্যারেন্টিং বিষয়ে কথা বলবার জন্য, বিভিন্ন বিষয়ে সহযোগিতা করবার জন্য, বিশেষ করে আপনাদের সন্তান প্রতিপালনের ক্ষেত্রে আপনারা কিভাবে তাদেরকে বড় করবেন এ সংক্রান্ত পরামর্শগুলি আমরা মূলত আমাদের চ্যানেলটিতে দিয়ে এসেছি। তো সঙ্গত কারণেই দেখা যাচ্ছে যে আমরা এই চ্যানেলটিতে প্যারেন্টিং সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি কারণে, এবং ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে প্যারেন্টিং নিয়ে কাজ করার কারণে আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্টের কারণে আমরা একটা অ্যাওয়ার্ড লাভ করেছি। সেটি হচ্ছে যে নবীন নবীন উদ্যোক্তা সম্মাননা, সেটাও Parenting School নামে আপনারা ইতিমধ্যে হয়তো লক্ষ্য করেছেন। তো আমরা আজকে এই যে জরুরি ঘোষণাটা, এটা আপনাদেরকে জানানোর জন্যই মূলত লাইভে আসা। আর একটু কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা ভালোভাবে, আশা করি শোনা যাচ্ছে। তারপরেও একজন জানালে ভালো হয়। আর আরেকটা, আমরা এখন থেকে আপনারা যে লক্ষ্য করেছেন বেশ কিছুদিন তো আমরা লাইভে ইভেন ভিডিও আপলোডও আমাদের বাদ রয়েছিল। আমরা বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠেনি, মূলত আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে, বিশেষ কিছু পড়াশোনাও করছিলাম।
এবং আমার কথাগুলি যাতে আপনাদের উপকারে আসে, কাজে আসে, এবং বিভিন্ন সেশন কন্ডাক্ট করতে হয়েছে, যে কারণে বাইরে বাইরেও অনেক ব্যস্ততা গিয়েছে। সে কারণে আসলে মূলত এই কন্টেন্ট ক্রিয়েশনের দিকে বা আপনাদের জন্য যে নতুন কন্টেন্ট দিব এই কেন্দ্রিক সময় দেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছিল। তো আবারও আশা করছি যে আপনাদের মাঝে ফিরব এবং নিয়মিতভাবেই আপনারা ভিডিও পাবেন। ইতিমধ্যে আমি বেশ কিছু আপনাদের সহযোগিতার জন্য বেশ কিছু কোর্স সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ, চাইল্ড ডেভেলপমেন্টের উপরে, সেটাও বাইরের একটি ইউনিভার্সিটি থেকে, তারপর আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট উপরে, তারপর চাইল্ড সাইকোলজি, এই বিষয়গুলি। সর্বশেষ আপনাদেরকে সহযোগিতা করবার জন্য যে প্রচেষ্টাটা নিয়েছিলাম এবং কন্টিনিউ করছি, সেটি হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটিতে ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কে এখন প্রফেশনাল মাস্টার্স করছি। আমি আশা করছি যে এখান থেকে ভালো একটা ইনপুট আমি পাবো এবং সে আলোকে আপনাদের সাথে আরও কথা হবে, আপনাদের সাথে আপনাদেরকে আরও ভালো পরামর্শ কে বিষয়গুলি বলা দরকার এবং লাইভে এসে বলবো। তো নিজেকে আরেকটু গুছিয়ে নেওয়া। ইতিমধ্যে অনেকেই ইনবক্স করেছেন, অনেকেই আবার বিভিন্ন বিষয়ে পরামর্শ চাচ্ছেন, অনেকেই বলছেন যে চেম্বার কেন খুলছি না অথবা আমি কেন টাইম দিয়ে কাউন্সিলিংটা করছি না, এরকম অনেকেই বলেছেন। তো আমি মূলত একটা রিকগনিশনের জন্যই রিকগনিশন পেয়ে যাব এবং সেই রিকগনিশনের মাধ্যমে কাউন্সিলিং থেকে শুরু করে আপনাদের যাতে পরিপূর্ণ সেবাটা দিতে পারি এরকম একটা ব্যবস্থা ইনশাল্লাহ করব এবং আমার আমরা একটা ইনস্টিটিউট দাঁড় করাবো। সেই ইনস্টিটিউটের মাধ্যমে আশা করছি যে আমরা ভালো কিছু উপহার দিতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ খুবই স্বল্প সময়ের মধ্যে। তো আপনাদের আজকে যেহেতু লাইভে এসেছি, বেশ কয়েকজন এসেছেন আমাদের সাথে আছেন, আপনাদের বিশেষ যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে করতে পারেন, আমরা সংক্ষেপে সেটি উত্তর দিয়ে আপনাদের সন্তানের যে কোনো ধরনের প্রশ্ন হতে পারে, যে কোনো ধরনের প্রবলেম আপনারা ফেস করছেন, এরকম যদি থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা প্রশ্নের উত্তর, দুই একটা প্রশ্নের উত্তর দিয়েই আমরা আজকে আমাদের লাইভ থেকে বিদায় নেব। মূলত জরুরি যে ঘোষণাটা দেওয়ার জন্য আজকে আমরা লাইভে এসেছিলাম সেটি হচ্ছে যে আমাদের চ্যানেলের নামটি পরিবর্তন, প্রত্যয় টিভি থেকে বর্তমানে parenting school.
তো এই Parenting School নামেই আমাদের এই চ্যানেলটি থাকবে এবং সামনের যে অ্যাক্টিভিটিগুলো আমরা চালাবো সেটি Parenting School নামেই চালাবো। আপনারা কমেন্ট করতে পারেন, প্রশ্ন করতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনার সন্তানের সমস্যা সম্বলিত সেটি করতে পারেন। আর না হলে আমরা আজকের এই ঘোষণার মধ্যেই আমাদের আজকের এই লাইভটি সীমাবদ্ধ রাখতে চাই। পরবর্তীতে আপনাদের সাথে আরও ঘটা করে এবং নতুন নতুন কন্টেন্ট নিয়ে আমরা হাজির হব। ইতিমধ্যে আমি আশা করছি যে আমাকে আপনাদের জন্য আরও কিছু সমৃদ্ধ করতে পেরেছি, আরও করছি, সামনে আরও করবো ইনশাল্লাহ। আশা করি ভালো কিছু আপনারা পাবেন আমাদের এই চ্যানেলটি থেকে এবং ভিন্নধর্মী কিছু পাবেন আমাদের এই চ্যানেলটি থেকে। তো আপনাদের কারো কোনো প্রশ্ন যদি না থাকে আমরা লাইভটি শেষ করব। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে করতে পারেন। সেকশন আমাদের খোলা আছে, আমি বুঝতে পারছি না কমেন্ট সেকশন খোলা আছে কি না, খোলা থাকার কথা। আমার কথাকে আপনারা শুনতে পাচ্ছেন কি না? আশা করছি কথা শুনতে পাচ্ছেন। ওকে, আমরা আশা করছি যে আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন এবং বুঝতেও পারছেন। আমরা আজকের এই লাইভটি থেকে অগোছালো এবং বলা যায় যে হঠাৎ করেই আপনাদের কাছে আসা, আপনাদের সাথে লাইভে আসা। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন, নাহলে আবারও ঘোষণাটি দিচ্ছি। যে ঘোষণাটি আমাদের ছিল যে আমরা প্রত্যয় টিভি নামে যে চ্যানেলটিতে আমরা কাজ করতাম সেটি এখনও রয়েছে এবং সেটা আসলে মূলত নামটা পরিবর্তন হয়েছে স্কুল প্যারেন্টিং স্কুলে। আপনারা আপনাদের সাথে প্রতিনিয়ত এখন দেখা হবে এবং প্রতিনিয়তই আমরা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা দু একটা প্রশ্নে দু চারটা প্রশ্নের যে যে কয়েকটা প্রশ্ন পাবো উত্তর দিয়ে আমরা খুব দ্রুত আমাদের লাইভটি শেষ করব। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্নটি করতে পারেন। অসুবিধা হচ্ছে কিনা কেউ একজন একটু কমেন্ট করতে পারেন যে আমার কথা শুনতে কোনো ধরনের অসুবিধা হচ্ছে কিনা আদৌ, কমেন্ট করে জানাতে পারেন।
তো আমরা মূলত লম্বা একটা জার্নিতে লম্বা একটা সময় পার করেছি। ইতিমধ্যে কন্টেন্ট ক্রিয়েশনটা শুরু করেছে সেই অনেক দিন আগে থেকে, মাঝে লম্বা একটা সময় গিয়েছে, আমরা কনসেন্ট্রেট ভালোভাবে করতে পারি নাই। করতে না পারার অনেকগুলি কারণ ছিল, আছে। তার মধ্যে আমার ব্যক্তিগত ব্যস্ততা, নিজেকে আরেকটু প্রস্তুত করা এবং নিজেকে আপনাদের জন্য প্রস্তুত করা, আরেকটু সমৃদ্ধ করা, এনরিচ করা, এটা একটা অন্যতম কারণ। এবং বেশ কিছু ট্রেনিং সেশন কন্ডাক্ট করতে হয়েছে, তার জন্য যেমন প্রস্তুতি নেওয়া, এই বিষয়গুলোর কারণেই মূলত ব্যস্ততাটা বেশি। তো সে কারণেই কন্টেন্টটা দেওয়া হয়নি। আমরা এখন চিন্তা করেছি যে আমরা লাইভও করব নিয়মিত, নিয়মিত বলতে সপ্তাহে হয়তো একদিন দুই দিন হতে পারে, এরকম লাইভ করব এবং পাশাপাশি সপ্তাহে নিয়মিত ভিডিও আপলোড হবে। তো আমরা মনে করছি যে আজকে যেহেতু উইদাউট এনি অ্যানাউন্সমেন্ট, কোনো ধরনের কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আমরা আজকে এসেছি, তো মনে হয় কারো কোনো প্রশ্ন নেই। তো আমরা ধরে নিচ্ছি যে আমাদের যে ঘোষণাটি আপনারা বুঝতে পেরেছেন, আমাদের চ্যানেলের নাম পরিবর্তন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন আরও ভিডিও নিয়ে, এবং আপনারা আগের মতোই আমাদের সাথে থাকবেন, সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা বাংলাদেশে আসলে একটি বিষয় না বললেই নয়, যে বিষয়টি বর্তমানে ভয়াবহ আকারে ভয়াবহ আকার ধারণ করেছে এবং সামনের দিনগুলোতে আরও বেশি পরিমাণে ভয়াবহ আকার ধারণ করবে। মারাত্মকভাবে আমরা যে বিষয়টিকে ফেস করতে যাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের চোখের সামনে যে জেনারেশনটি বর্তমানে বেড়ে উঠছে, এই জেনারেশনকে নিয়ে আমরা সকল বাবা মায়েরাই খুবই বেশি পরিমাণে চিন্তিত। এই জেনারেশনকে আমাদেরকে বাঁচাতে হবে। এই জেনারেশনকে নিয়ে আমরা অবশ্য অবশ্যই যে কাজটি করতে হবে যে আমাদের বাচ্চাদের দিকে, আমাদের এই নেক্সট জেনারেশন, আপকামিং জেনারেশনের দিকে একটু কনসেন্ট্রেশনটা বেশি দিতে হবে। কারণ হচ্ছে বাচ্চাদের ডিরেল হওয়ার, খারাপ হয়ে যাওয়ার, কুপথে যাওয়ার যথেষ্ট সোর্স এখন বর্তমানে রয়েছে।
পরিচালনা করতে বেশি মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। সে কারণে আমাদেরকে বাচ্চাদের প্রতিও একটু মনোযোগটা বেশি করে দিতে হবে। তো আজ আর কথা বাড়াচ্ছি না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য এবং আমাদের প্যারেন্টিং স্কুলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।